বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এবং ভীষণ পছন্দের একটি কাজ হ্যান্ড পেইন্ট। হ্যান্ড পেইন্ট পছন্দ করেন না এমন কোনো মানুষ নাই, সবার কাছেই কম বেশি হ্যান্ড পেইন্ট পছন্দ হয়, কারণ এখন এটাই ভালো মানুষ পছন্দ করে এবং খুবই জনপ্রিয় একটি কাজ। এখানে আমি জুট কটন দিয়ে একটি লেডিস ব্যাগ তৈরি করেছি, সেটাই আমি হ্যান্ড পেইন্টের কাজ করেছি। দেখুন কত সুন্দর এবং নিখুঁতভাবে কাজটা শেষ করেছি আমি। আরও তিনটি ব্যাগ আপনাদের দেখাবো, সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তোবা একটা ব্যাগ বাদ পড়ে যাবে, ডিজাইনটা আপনারা দেখতে পারবেন না। এটা সম্পূর্ণ রং তুলির মাধ্যমে হাতের কাজ করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। আমি এই সুন্দর একটি জুট কটন দিয়ে লেডিস ব্যাগ তৈরি করেছি, তার সাথে সাথে আমি হোয়াইট কালার দিয়ে হ্যান্ড পেইন্ট করেছি ব্যাগটায়। দেখুন ব্যাগটা দেখতে কত সুন্দর লাগে, আপনাদেরও হয়তোবা পছন্দ হবে সবারই কম বেশি। ড্রয়িংটা করার পর যখন অফ ক্যামেরায় দেখেছি তখন আরও বেশি ভালো লাগছে, আর ক্যামেরায় কতটুকু ভালো লাগছে জানি না, সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই যে দেখুন কিভাবে। আর আমি এখানে আরও একটি ব্যাগ ড্রয়িং করব, সেটা স্ট্রবেরি পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, স্ট্রবেরি ডিজাইন করব। এই যে আঁকাগুলো কীরকম হয়েছে। তারপরে আমি এই যে ড্রয়িংটা করেছি, ড্রয়িংটা করার সময় আপনাদের দেখাতে পারিনি, ওই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। এই যে স্ট্রবেরিগুলো দেখতে কত সুন্দর, মনে হয় জলজন্ত একদম গাছ থেকে তুলে এনে ব্যাগটার উপর ছেড়ে দেওয়া হয়েছে। স্ট্রবেরিগুলো বিছিয়ে বিছিয়ে রাখা হয়েছে, সেটাই মনে হয় ছড়ানো ছিটানো স্ট্রবেরি। দেখতে আমার কাছে খুব ভালো লাগে। এটা আমি একটা টোট ব্যাগে ড্রয়িং হ্যান্ড পেইন্ট করেছি, ড্রয়িং করে তারপর আমি হ্যান্ড পেইন্ট দিয়েছি। দেখতে কেমন লাগছে এটাও আপনারা জানিয়ে দিবেন। আর এখানে আমি একটি জুট কটন দিয়ে লেডিস ব্যাগ তৈরি করছি, সেটাই ড্রয়িং করে নিয়েছি পেন্সিল দিয়ে এবং রং তুলির মাধ্যমে আমি কিভাবে ড্রয়িং করতেছি সেটা একটু দেখুন আপনারা। এই এটা পাতার কাজ চলতেছে, পাতা এবং ডাল গাছ সেগুলো সবুজ কালারে দিয়েছি। আর এটা টিউলিপ ফুল ড্রয়িং করতেছি, যদিও টিউলিপটা মনে হয় আপনাদের মতো অত সুন্দর হয়নি, তবু চেষ্টা করেছি যতটুকু সুন্দর করে করা যায়। এই যে দেখুন, এটা একটা হোয়াইট কালারের জুট কটন দিয়ে এই ব্যাগটি তৈরি করা।
দেখতে অসাধারণ লাগতেছিল। এই ব্যাগটা যে একবার দেখছে সবারই পছন্দ হয়েছে, খুবই খুবই পছন্দ হয়েছে। আর আমার কাছেও ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের কাছে কতটা পছন্দের হয়েছে, কতটা ভালো লাগে সেটা একটু কমেন্টে জানিয়ে দেবেন আপনারা। এই যে ব্যাগটা রং করার আগে আমি প্রথমে জেসো দিয়ে নিয়েছি, তারপরে আমি রং করেছি, তারপরে বার্নিশ ইউজ করেছি, যার জন্য কালারটা চকচকে হয়েছে। এই যে কিভাবে করেছি। আর এর সাথে আমি আরও একটি ব্যাগ অ্যাড করব, সেটাও দেখাচ্ছি, একটি পার্স ব্যাগ। এই ভিডিওটি পরে নিয়ে আসছি। আর পাশাপাশি আমি ব্যাগ দুটো রেখে আপনাদের দেখালাম। আর স্ট্রবেরির ব্যাগটা আগে দেখিয়েছি। এই যে দেখুন দুটোর ভিতর কোনটা ভালো লাগে, আমার কাছে দুটোই ভালো লাগে। আমার ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।